نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. সম্মানিত হাজী সাহেবদেরকে ও সকল শ্রোতাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে কবুল করেছেন তারাই তো যাবেন পবিত্র মক্কা মদিনায়। আর হাজিরা হচ্ছেন আল্লাহর মেহমান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আল উমরাতু ইলাল উমরাহ কাফফারাতুন লিমা বাইনাহুন্না ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহর প্রিয় বান্দা বান্দিগণ যখন ওমরা করেন, এক ওমরা থেকে অন্য ওমরার মাঝখানে যত গুনাহ, ওমরা করার উসিলায় আল্লাহ সকল গুনাহগুলো ক্ষমা করে দেন। আর মকবুল হজ্জের প্রতিদান একমাত্র আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। এই অনুষ্ঠানে আমরা হজ্জের গুরুত্বপূর্ণ বিভিন্ন মাসআলা, মাসাইল ও নিয়মকানুন সম্পর্কে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচনার বিষয় পবিত্র হজ্জের ফরজ, ওয়াজিব ও সুন্নাত সমূহ। এ সম্পর্কে আলোচনার জন্য আমার সাথে অনুষ্ঠানে রয়েছেন মাওলানা জুবায়ের আহমদ আশরাফ ও মাওলানা ফরিদ আহমদ। হজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত, ইসলামের পঞ্চম ভিত্তির অন্যতম একটি ভিত্তি। এই গুরুত্বপূর্ণ ইবাদতটি আদায়ের জন্য শারীরিক ও আর্থিক সামর্থ্য প্রয়োজন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আলে ইমরান ৯৭ নম্বর আয়াতে ঘোষণা দিচ্ছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। মানুষের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর এই ঘরে হজ করাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন, যার সেখানে যাওয়ার সামর্থ্য রয়েছে। কিন্তু কেউ কুফরি করলে সে জেনে রাখুক, নিশ্চয়ই আল্লাহ সারা জাহান থেকে বেনিয়াজ, অমুখাপেক্ষী। যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শারীরিক সামর্থ্য দিয়েছেন এবং আর্থিক সামর্থ্য দিয়েছেন, জীবনে একবার এ বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করা ফরজ। প্রিয় নবী রাসূল আরবি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। মকবুল হজের বিনিময় একমাত্র আল্লাহর জান্নাত। বুখারী, মুসলিম শরীফ। এই গুরুত্বপূর্ণ ইবাদতটি পালনের জন্য হজের বিধিবিধান অর্থাৎ ফরজ, ওয়াজিব, সুন্নতগুলো জানা আমাদের একান্ত প্রয়োজন। আমরা জানি হজ্জের ফরজ হল তিনটি। এর যে কোনো একটিও বাদ পড়লে হজ হবেই না, আর হজ্জের ওয়াজিব বাদ পড়লে দম দিতে হবে। আসুন আমরা হজ্জের ফরজ, ওয়াজিব এবং সুন্নাত জেনে নিচ্ছি মাওলানা জুবায়ের আহমদ আশরাফের কাছ থেকে।
নামাজ, রোজা ও যাকাতের মতোই হজও ইসলামের অন্যতম এক স্তম্ভ ও ফরজ বিধান। যার কাছে এ পরিমাণ উদ্বৃত্ত টাকা থাকে যে সে নিজ বাড়ি থেকে মক্কা শরীফ গিয়ে হজের সকল কাজ সম্পন্ন করে আবার বাড়ি আসতে পারে, তার উপর হজ ফরজ হয়। হজ সারা জীবনে একবার করা ফরজ। হজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ইবাদত। নামাজ, রোজা শরীরের ইবাদত, যাকাত, ফিতরা ও কোরবানি সম্পদের ইবাদত। হজ শরীর ও সম্পদ উভয়ের ইবাদত। হজে অনেক পরিশ্রম ও অনেক পয়সা খরচ হয়, এজন্য হজের সকল কাজ যথানিয়মে করা চাই। হজের কিছু বিধান আছে, এগুলো লঙ্ঘন হলে হজ বাতিল হয়ে যায়। আবার কিছু বিধান আছে যেগুলো আদায় না হলে হজের ফজিলত কমে যায়। হজের আনুপূর্বিক সকল বিধান সম্পর্কে হজের পূর্বেই অবগত হওয়া সকলের একান্ত কর্তব্য। হজের ফরজ তিনটি। প্রথমত এহরাম বাঁধা। হজের নির্দিষ্ট পোশাক পরে হজের পুরোপুরি নিয়ত করে তালবিয়া পড়ার মাধ্যমে এহরাম শুরু হয়। তালবিয়া হল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। দ্বিতীয় ফরজ ৯ জিলহজের সূর্য ঢলার সময় থেকে ১০ জিলহজের সুবহ সাদেক পর্যন্ত কিছু সময়ের জন্য হলেও আরাফার মাঠে অবস্থান করা। তৃতীয়ত তওয়াফে জিয়ারত, যা ১০ জিলহজ সকাল থেকে ১২ জিলহজ বিকাল পর্যন্ত যে কোনো সময় আদায় করা যায়। এ তিনটি ফরজের কোনো একটি যদি ছুটে যায় তবে হজ বাতিল হয়ে যায়, কোনো ক্রমেই হজ সহি হয় না। এ তিনটি ফরজ ধারাবাহিকভাবে নির্দিষ্ট স্থানে ও সময়ে আদায় করতে হবে। হজের ওয়াজিব ৬টি। ওয়াজিব হল সুন্নত ও ফরজের মধ্যবর্তী স্তরের আমল, যার গুরুত্ব ফরজ থেকে কিছু কম এবং সুন্নত থেকে অনেক বেশি। ৬টি ওয়াজিব হল: ১. ৯ জিলহজ দিবাগত রাতে মুজদালিফায় অবস্থান করা। ২. সাফা ও মারওয়া এ দুই পাহাড়ের মাঝখানে সাই করা। ৩. রমিয়ে জিমার অর্থাৎ জামারাগুলিতে কঙ্কর নিক্ষেপ করা। ৪. তামাত্তু বা কেরান হজ আদায়কারীর কোরবানি করা। ৫. কোরবানির পর মাথা মুন্ডন করা বা চুল ছোট করা। এবং ষষ্ঠ হল মিকাতের বাইরে অবস্থানকারী লোকদের বিদায়ী তওয়াফ করা। এ ওয়াজিবের কোনো একটি ছুটে গেলে ক্ষতিপূরণ হিসাবে কোরবানি করতে হবে অথবা সদকা দিতে হবে।
হজে অনেক সুন্নত আমল রয়েছে। সুন্নত ছেড়ে দেওয়া হলে হজের ফজিলত ও মর্যাদা হ্রাস পায়, এতে সওয়াব কম হয়। প্রত্যেকেরই কামনা থাকা চাই উত্তম থেকে উত্তম পদ্ধতিতে যেন হজ আদায় করা হয়, কোনোভাবেই এত বড় আমলের সওয়াব যেন কমে না যায়। দুনিয়াবি যে কোনো কাজ আমরা সর্বোত্তম পদ্ধতিতে করতে আগ্রহী, তেমনি হজও সর্বোত্তম পদ্ধতিতে আদায় করতে হবে। ফরজ, ওয়াজিব, সুন্নত ও মুস্তাহাব যথাযথভাবে আদায় করতে হবে। তখন এ হজ হবে অতি মর্যাদাশালী, এর সওয়াবও হবে সবচেয়ে বেশি। এর পাশাপাশি হজের গোটা সফরে সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। তখন এ হজ হবে হজ্জে মাবরুর বা কবুল হজ। আর হজ্জে মাবরুর সম্পর্কে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, অর্থাৎ কবুল হজের বদলা জান্নাত ছাড়া আর কিছুই নয়। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেছেন, যে ব্যক্তি শুধু আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য হজ আদায় করে এবং এ হজের সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকে, তাহলে সে সদ্যজাত শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে ফিরে আসে। এসব হাদিস দ্বারা বোঝা যায় শুধুমাত্র আল্লাহ পাককে খুশি করার জন্য সব সুন্নত রক্ষা করে হজ আদায় করা হলে আল্লাহ পাকের চূড়ান্ত পুরস্কার জান্নাত লাভে ধন্য হওয়া যায়। প্রথমে সুন্নত তরিকা অনুযায়ী এহরাম বাঁধতে হবে। সুন্নত তরিকা হলো এহরামের নিয়তে গোসল করা হবে, সেলাইবিহীন এহরামের নির্দিষ্ট পোশাক পরে সুগন্ধি ব্যবহার করা হবে। এরপর প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ও দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ দিয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করা হবে। অতঃপর তিনবার সশব্দে তালবিয়া পড়বে। এরপর দরুদ পড়বে এবং আল্লাহ পাকের কাছে সবিনয়ে প্রার্থনা করবে। এছাড়া হজে অনেক সুন্নত রয়েছে। তন্মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল, প্রথমে তওয়াফে কুদুম করা, তওয়াফে কুদুমের রমল করা, ৮ জিলহজ দিবাগত রাতে মিনায় অবস্থান করা, ৯ জিলহজ ভোরে মিনা থেকে আরাফায় রওনা হওয়া, আরাফার মাঠে গোসল করা, জিলহজের ১০ ও ১১ তারিখ দিবাগত রাত্রে মিনাতেই রাত যাপন করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজের সকল ফরজ, ওয়াজিব, সুন্নত ও মুস্তাহাব আমল যথাযথভাবে আদায় করে হজ করার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, পবিত্র হজ্জের ফরজ, ওয়াজিব ও সুন্নত সমূহ আমাদেরকে অত্যন্ত সুন্দর করে শোনালেন মাওলানা জুবায়ের আহমদ আশরাফ। আসলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে কবুল করেছেন তারাই তো আরাফার ময়দানে ৯ জিলহজে উপস্থিত হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের তাকদীরে হজ রেখেছেন তারাই তো আল্লাহর ঘর তাওয়াফ করবেন, এহরামের কাপড় তারাই পরবেন, যারাই হবেন আল্লাহ রাব্বুল আলামিনের খাস মেহমান। তাই তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হুজ্জাজু জুয়ুফুর রহমান, হাজিগণ হচ্ছেন আল্লাহর মেহমান। সম্মানিত শ্রোতা, পবিত্র হজ্জের ফরজ, ওয়াজিব ও সুন্নত সম্পর্কে আমরা এখন আরও বিস্তারিত আলোচনা শুনব। আলোচনা করছেন মাওলানা ফরিদ আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজী সাহেবানগণ, আপনারা হচ্ছেন মহান আল্লাহ রব্বুল আলামিনের একান্ত খাস মেহমান। কেননা আপনারা মহান আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে জীবনের গুরুত্বপূর্ণ একটি ফরজ ইবাদত পালন করবেন। পবিত্র হজ এমন একটি ইবাদত যাতে শক্তি সামর্থ্য থাকা অতীব আবশ্যক। জানমালের ত্যাগ স্বীকার করে আল্লাহ পাকের মেহমান হওয়া কত বড় ফজিলত ও মর্তবার বিষয় তা বলে শেষ করা যায় না। আমরা জানি ইসলামের অন্যান্য ফরজ ইবাদতগুলি নিজ বাড়িতে বা দেশে বসে করা সম্ভব, কিন্তু হজের বেলায় তা সম্ভব নয়। হজ পালন করতে গেলে নির্দিষ্ট সময়ে বিশেষ স্থানগুলোতে অবস্থান করতে হয়। অবস্থান করতে হয় আরাফার ময়দানে, যেখানে বাবা আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাম একত্র হয়েছিলেন। রাত যাপন করতে হয় মুজদালেফা নামক স্থানে, খোলা আকাশের নিচে, সব ধরনের শিরকমুক্ত হয়ে সম্পূর্ণ বিনয় চিত্তে আল্লাহর ঘর কাবাকে কেন্দ্র করে তারই সন্তুষ্টর জন্য করতে হয় তাওয়াফ। তার প্রশংসার সাথে সাথে দুনিয়া ও আখেরাতের সব কল্যাণ কামনা করা হয়। আর এই ইবাদতগুলো বাস্তব জীবনে কিভাবে চলতে হবে সেই শিক্ষার একমাত্র ট্রেনিং ক্ষেত্র। হজের সময় হাজী সাহেবানগণ আল্লাহর ঘর, আল্লাহর নিদর্শনগুলো দেখতে পান ও উপলব্ধি করেন। ইসলামের বাস্তবতা ও সত্যতার প্রমাণে তাদের হৃদয় পরিপূর্ণ হয়ে ওঠে। সম্মানিত হাজী সাহেবানগণ, মনে রাখতে হবে ৫ দিনে ৪ জায়গায় ৯টি কাজ সম্পূর্ণ করার নামই হল হজ, যা ৩টি ফরজ ও ওয়াজিবের মাধ্যমে পালন করতে হয়। সম্মানিত আল্লাহর ঘরের মেহমানগণ, মিনা নামক স্থানে ও মুজদালেফার ময়দানে কি করণীয় রয়েছে তা জানা দরকার। আপনার এজেন্সি বা প্রতিনিধি ৭ জিলহজ রাতে আপনাদের মিনায় নির্দিষ্ট তাঁবুতে নিয়ে যাবেন। মনে রাখবেন, তাঁবুতে আপনারা শোয়ার জন্য ১ থেকে ১.৫ হাত জায়গা বরাদ্দ পাবেন এবং মিনায় অবস্থানকালে আপনাকে ৪ থেকে ৫ দিনের শুকনো খাবার অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। মিনায় কোনো খাবার হোটেল নেই, সেখানে প্রচণ্ড ভিড় হবে, প্রস্রাব পায়খানার লাইন দিয়ে যেতে হবে, গোসলের আলাদা কোনো ব্যবস্থা থাকে না, সাথে গামছা নিয়ে যাবেন, সুযোগ সুবিধা মতো গোসল করার চেষ্টা করবেন। আপনি যদি ৭ জিলহজ শেষ রাতে মিনায় পৌঁছান, ৮ জিলহজ থেকে শুরু হবে প্রকৃত হজ। মিনা, আরাফা ও মুজদালেফায় কসর নামাজ পড়তে হবে। মিনায় অবস্থানকালে তালবিয়া, কুরআন তেলাওয়াত, জিকির আজকার ও অন্যান্য ইবাদতে মাশগুল থাকুন। মনে রাখবেন, ৮ জিলহজ হজের প্রথম দিন। আপনি মিনার তাঁবুতে অবস্থান করছেন। আপনি ফজর, জোহর, আসর, মাগরিব ও এশার নামাজ মিনায় আদায় করবেন। ৯ জিলহজ হজের দ্বিতীয় দিন।
ফজরের নামাজ মিনায় পড়ে আরাফাতের ময়দানে রওনা হবেন। সূর্য হেলার পর থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত আরাফায় অবস্থান করতে হবে। অক্তমতো জোহর ও আসরের নামাজ আরাফায় পড়তে হবে। সূর্যাস্তের পর মাগরিবের নামাজ না পড়ে মুজদালেফায় রওনা হতে হবে। মুজদালেফায় এশার ওয়াক্তে মাগরিবের ও এশার নামাজ এক আজান ও দুই একামতে আদায় করতে হবে। ফজরের নামাজ এখানে আদায় করতে হবে। মুজদালিফা থেকে রাতে ছোট ছোট কঙ্কর বা পাথর সংগ্রহ করতে হবে শয়তানকে মারার নিয়তে। 10 জিলহজ হজের তৃতীয় দিন, সবচেয়ে কঠিন ও পরিশ্রমের দিন। মিনায় ফিরে সূর্য হেলার আগে জামারায় পৌঁছে বড় শয়তানকে 7টি পাথর মারতে হবে। এরপর কোরবানি হয়ে গেলে আপনি কাবা শরীফে তাওয়াফে জিয়ারত ও সাফা মারওয়া সাই করে হজের তৃতীয় ও সর্বশেষ ফরজ শেষ করবেন। তাওয়াফে জিয়ারত শেষ করে সুযোগ মতো মাথা মুন্ডন করবেন। তাওয়াফ শেষে মিনায় ফিরে রাত যাপন করতে হবে। 11 জিলহজ হজের চতুর্থ দিন। এই দিন সূর্য হেলার পর দল বেঁধে জামারায় যেয়ে আজও 3টি শয়তানকে 7টি করে মোট 21টি পাথর মারতে হবে। প্রথম ছোট, মধ্যম ও বড় শয়তানকে। সূর্য ডুবার আগেই পাথর মারা শেষ করে মিনায় ফিরে আসতে হবে। 12 জিলহজ হজের পঞ্চম দিন। মিনায় সর্বশেষ কাজ সূর্য হেলার পর জামারায় 3টি শয়তানকে পাথর মেরে সূর্যাস্তের আগে মিনা ত্যাগ করে মক্কা শরীফে রওনা হওয়া। এভাবে মিনা ও মুজদালেফায় কাজগুলি ভালোভাবে আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জীবনে একবার হলেও মাকবুল হজ নসিব করুন।
আলহামদুলিল্লাহ, পবিত্র হজ্জের ফরজ, ওয়াজিব ও সুন্নত সমূহ সম্পর্কে মাওলানা ফরিদ আহমদ আপনিও অত্যন্ত সুন্দর আলোচনা পেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ, ওগো আল্লাহ, যে সকল হজ যাত্রী পবিত্র হজে যাচ্ছেন তাদের কাতারে তুমি আমাদেরকে শামিল করে নাও। ওগো প্রভু, তোমার ঘর তাওয়াফ করার আমাদেরকে তুমি তৌফিক দান করো, জমজমের পানি পান করার তুমি আমাদেরকে তৌফিক দাও, সাফা মারওয়া সাই করার তুমি আমাদেরকে তৌফিক দাও, আরাফা মিনা মুজদালিফায় সেখানে গিয়ে তোমাকে ডাকার আমাদেরকে তুমি তৌফিক দাও। ওগো প্রভু, তুমি আমাদেরকে কবুল করো। হজের পাশাপাশি প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করে আমাদেরকে তুমি ধন্য করো, আমাদের তুমি কবুল করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জাল বাইতা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি। যারা পবিত্র হজ করল কিন্তু আমার রওজা জিয়ারত করল না, সে যেন আমার প্রতি জুলুম করল। সুপ্রিয় শ্রোতা, আসুন আল্লাহর ঘর আমরা তাওয়াফ করার নিয়ত করি। প্রিয় নবী রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক জিয়ারত করার আমরা নিয়ত করি। রিয়াদুল জান্নায় নামাজ পড়ব এই নিয়ত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, বিশ্বের সকল মুমিন মুসলমানকে পবিত্র হজ এবং ওমরা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।